হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Argha Papia lifestyle. তো আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত। তো দেখো, রান্না বান্না সব কমপ্লিট করে আমি আর দিদিভাই এখন যাব মাঠে। এই যে দিদিভাই আসছে, তা মাঠে যাই, দেখি কি কাজ করা যায়। আর আজ আমাদের পিকনিক আছে, অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করো না, অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে। তো দেখো দিদিভাই আর আমি যাচ্ছি মাঠে চাতরে জল দিতে। তো তোমাদেরকেও দেখাচ্ছি কোথায় কি মাঠ, কোথায় কেমন জমি, আমি তো জানি না। তো দিদিভাইয়ের পিছন পিছনই যাচ্ছি ভিডিও করতে করতে, তোমরাও চলো আমার সঙ্গে, তোমাদেরকেও দেখাবো। আর অবশ্যই পিকনিকে মানে কি কি করছি অবশ্যই তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি বিকাল থেকে। এই দেখো একজনাদের চাতর, বিষ চাতর, এটা একটা দাদার। আর এগুলোতে তো ধান কাটা হয়ে গেছে সব। এই আল দিয়ে দিয়ে যাচ্ছি। দেখো ছাগল বাঁধা, এই যে পুকুর, তোমরা তো আগের দিন দেখেছিলে। তো আজকে চলো দেখাই কোন বাগানের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে আমায়। দেখো কলা বাগান, এদিকে পুকুর, সব কিছু আছে। আর ওই যে দিদিভাই যাচ্ছে, এই চাতরটাতেই জল দেওয়া হবে। তো চলো যাই, জল দেওয়ার সময় আবার ভিডিও করব। দেখো দিদিভাই জল কাটিয়ে কাটিয়ে দিচ্ছে, এই যে জল কাটিয়ে কাটিয়ে দিচ্ছে, পুকুর থেকেই জল কাটিয়ে কাটিয়ে চাতরে দিচ্ছে। এটা এই চাতর, এটা গরমের কি ধানের চাষ এটা দিদিভাই? এটা কি ধানের চাষ?
গরম।
মানে গরমে কি ধান করবে এটা?
এটা?
হ্যাঁ, জিরো কাঠি চাল হবে এই ধান থেকে।
জিরো কাঠি।
তো তখন তো আমি আর থাকবো না, তাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বীজ চাতর পুরো জলে ভর্তি হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো? তো দেখো কমপ্লিট আমাদের বীজ চাতরে জল দেওয়া। দিদিভাই বেশি দিয়েছে, আমি একটু অল্প দিয়েছি। তো দেখো পুরো কিন্তু জলে ভর্তি হয়ে গেছে। দিদিভাই গামছা নিয়েছো? পুরো বীজ চাতরে জল দেওয়া কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ পুরো এই কোনা ওকোনা সব কমপ্লিট। এই পুকুর থেকেই মানে জল মানে ছেঁচে ছেঁচে দেওয়া হয়েছে এই চাতরে। তো এই দেখো এই জায়গাটা পুরো ঘোলা হয়ে গেছে, পুকুর থেকেই দিয়েছি। তো এবার আমরা বাড়ির দিকে যাব। তো ওই দেখো আর এক দিদিভাই ছাগল নিয়ে এসছে মাঠে মেলে দেওয়া, মাঠে মানে নেড়ে দেওয়ার জন্য। তো চলো বাড়ি যাই এখন। তো এখন আমরা বাড়ি যাব। তো দেখো আমার মুখে একটা কাদা না কি লেগেছে। তো এখন একটু বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান করব। তো বাড়ি যাই এখন।